বিগ ব্রেকিং নিউজ, ভয়ঙ্কর পরিবর্তন আগামী ১লা জুলাই থেকে। বিপদে পড়ার আগে জেনে রাখুন কি কি পরিবর্তন হয়ে যাচ্ছে, অর্থাৎ আগামী ১লা জুলাই থেকে কি কি ভয়ঙ্কর নিয়মে পরিবর্তন হচ্ছে, আজকে আমরা সেইগুলোই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি খুলে রেখেছি, জুলাই থেকে হতে চলেছে একাধিক বড় বদল। তো কি বড় বদল হতে চলেছে আমরা পরপর পরপর এখানে কিন্তু দেখে নেব। যেমন ১ নম্বরেই আমরা দেখতে পাচ্ছি এলপিজি গ্যাসের দাম পরিবর্তন করা হতে পারে, অর্থাৎ এই যে এলপিজি গ্যাস আমরা ইউজ করি সেটার কিন্তু দামের পরিবর্তন হতে পারে। দ্বিতীয়ত এখানে বলছে যে আধার ছাড়া নতুন প্যান কার্ড ইস্যু করা হবে না। এবং তৃতীয়ত যদি আমরা দেখি, নন এসি ক্লাসে ভাড়ার হার প্রতি কিলোমিটারে ১ পয়সা বাড়ানো হয়েছে এবং এসি ক্লাসে প্রতি কিলোমিটারে ২ পয়সা বাড়ানো হয়েছে। আইআরসিটিসি থেকে তৎকাল টিকিট বুকিংয়ের জন্য আধার লিঙ্ক ও ওটিপি বাধ্যতামূলক করা হয়েছে। আইসিআইসিআই ব্যাংকে নির্ধারিত সীমার চেয়ে বেশিবার টাকা তুললে ২৩ টাকা চার্জ দিতে হবে এবং ফোনপের মতো তৃতীয় পক্ষের অ্যাপের মাধ্যমে ক্রেডিট কার্ড বিল দিলে ১% অতিরিক্ত চার্জ কিন্তু দিতে হবে। বিদ্যুৎ বা জল বিল এইচডিএফসি ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করলে আলাদা কিন্তু চার্জ দিতে হবে। এখানে কিন্তু এই পরিবর্তনগুলোর কথা বলা হয়েছে। এছাড়াও কিন্তু আরও নানা রকম পরিবর্তন আসবে, সেগুলো নিয়েও কিন্তু আমি পরবর্তীতে ভিডিও বানিয়ে দেব। তো আপাতত আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো আপনাদের পরিবর্তন হচ্ছে ১লা জুলাই থেকে, সেগুলো কিন্তু এখানে আমি মোটামুটি আলোচনা করে দিলাম। এর পরের ভিডিওতে আমরা আরও দেখব কি কি নিয়মে পরিবর্তন আসছে, যেগুলো গভর্নমেন্টের রুলস রয়েছে। যেমন ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্টস কিন্তু সাবমিট করতে হচ্ছে, কোন কোন ডকুমেন্টস আপনাদের লাগবেই। যেমন অনেকের বার্থ সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে সেই বার্থ সার্টিফিকেটের সমতুল্য কোন ডকুমেন্টস ইউজ করা যেতে পারে, এই নিয়ে আমার ভিডিও রয়েছে এবং পরবর্তীতে আরও কিন্তু এই ধরনের ভিডিও আমরা আপলোড করতে থাকবো। সেজন্য আপনাদের কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ইনেবল করে রাখতে হবে। তাতে করে কী হবে, যখনই কোনো এইরকম ভিডিও আমি আপলোড করব সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা red colour subscribe button দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।